হ্যালো এভরিওয়ান, আজকে আমরা মূলত জানব ইংলিশ গ্রামারের বেসিক কতগুলো জিনিস, যেগুলো মূলত ইউকেজি থেকে ক্লাস 4 পর্যন্ত জানাটা প্রত্যেকের ক্ষেত্রে নেসেসারি। তো প্রথমেই শুরুতেই বলি, গ্রামারের শুরু হয় ভাওয়েল এবং কনসোনেন্ট দিয়ে। যে কোনো গ্রামার বইতে শুরু করলে ভাওয়েল এবং কনসোনেন্ট। তো প্রথমে বাচ্চাদের শেখাতে হবে ভাওয়েল এবং কনসোনেন্ট কোনগুলি। এখানে যদি বলি AEIOU vowel, অর্থাৎ 26টা লেটারের মধ্যে এই 5টা বাদে বাকি সবগুলোই কিন্তু কনসোনেন্ট। তারপর কিছু ওয়ার্ড দিয়ে তাদেরকে শেখাতে হবে কোনগুলো ভাওয়েল এবং কোনগুলো কনসোনেন্ট। এবার এখানে যদি দেখি GLASS glass, তো এক্ষেত্রে এটা হচ্ছে ভাওয়েল আর G consonant, L consonant, double S consonant. এইভাবে পেনের ক্ষেত্রে যদি দেখি ইটা ভাওয়েল আর বাকি দুটো কনসোনেন্ট। এভাবে বাচ্চাদের শুরু থেকে শেষ পর্যন্ত একটু একটু করে শেখাতে হবে, যারা যারা ক্লিয়ারলি বুঝতে সুবিধা হয়। এরপরে যেটি আমরা জানবো সেকেন্ড টপিক, যেটি হলো use of a and the, অর্থাৎ আর্টিকেল এ এবং অ্যান এবং দি। যেটি এখানে যদি আমি দেখি এ বুক, অর্থাৎ কনসোনেন্টের আগে সবসময় এ আসবে, আর আমব্রেলা এর ক্ষেত্রে ভাওয়েল অ্যান আসবে। এবার দিটা আমি বক্স করেছি কেন, যে কিছু কিছু ক্ষেত্রে যেমন ইম্পর্টেন্ট কিছু জিনিস, গ্রন্থ, তারপর যদি ধরি মাউন্টেন রেঞ্জ বা সমাধি, এসব কিছু বোঝাতে তখন দিয়ের ইউজ হয়। তারপরে আমরা আসব নেক্সট টপিক, যেটি হলো দিস এবং দ্যাট। এক্ষেত্রে কাছের জিনিসকে বোঝাতে আমরা সবসময় ইউজ করব দিস এবং দূরের জিনিসকে বোঝাতে আমরা সবসময় ব্যবহার করব দ্যাট। এরপর আসি this and those. দিসটা আমরা ব্যবহার করব যখন এটা প্লুরাল ফর্মে হবে, অর্থাৎ যখন এখানে একটা গাছ ছিল, একটা গাছের বদলে তিনটে হয়েছে। আর দোজটা তখন ব্যবহার করব যখন প্লুরাল ফর্মে দ্যাট থেকে দোজ আসবে।
এরপর আমরা বাচ্চাদেরকে শেখাবো যেটি হলো ইউজ অফ প্রিপোজিশন, অর্থাৎ অবস্থান। এখানে দেখো বক্সটার ওপরে বলটা আছে, তাহলে কি হবে? On the box. সেরকম বক্সটার নিচে আছে, তাহলে হবে under the box, beside the box. Same একই প্রসেসে চলবে। এইভাবে প্রিপোজিশান ওদেরকে শেখাতে হবে। লাস্ট যেটি আমরা জানবো use of am, is, are, অর্থাৎ অ্যাম কার পর বসে, ইজ কার পর বসে, আর আর কার পর বসে। তারপর জানবো ইউজ অফ have has, অর্থাৎ আইয়ের পরে সবসময় অ্যাম হয়, you are, they are, বাকি he, she, that এগুলোর ক্ষেত্রে ইজ। এরপর আমরা পরবর্তী পার্ট পরবর্তী ভিডিওতে আনবো, ঠিক আছে?